মাল বিক্রি করতেছে ষোলো টাকা, তার লেবার এসে বলতেছে এটা নিব না, এটার দাম দিতে হবে বারো টাকা। এটা থাকবে না, একটা শৃঙ্খলার মধ্যে থাকবে। আপনাদের কাছে এটা অনুরোধ রাখবো, আপনারা সুন্দরভাবে আপনাদের এক একজনের মত থাকবে, আপনারা সেভাবে বলবেন।
আসলে একটা সমিতি করলে কি হয়, সমিতিটা করলে নিজেদের সংগঠনটা মজবুত হয় এবং যে কোনো কাজে নিজেদের ভিতরে যে একতা থাকে সে কাজে কিন্তু উত্তীর্ণ হওয়া যায়।
আমাদের প্রেস ক্লাব রিপোর্টার মতো এরা জীবনে বুঝলি?
সমিতির একটা উদ্দেশ্য থাকে। সমিতির উদ্দেশ্য আসলে যারা একসাথে ব্যবসা করেন, আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে কি হয়, সমিতির মাধ্যমে সবাই একত্রিত সেই সমস্যাটা সমাধান করা যায়। বাইরে কোনো লোক যদি আপনাদের পরে কোনো কারণে কোনো জোর করে কোনো কিছু চাপিয়ে দেয় বা আপনাদের সাথে কোনো ঝামেলা করে, যে ধরনেরই হোক, সমিতি যারা আছে তারা যদি একতা থাকে, সমিতি মানে একতাবদ্ধ হওয়া, বুঝেছেন? সমিতি কিন্তু সমিতির একটা বিষয় থাকে, কিন্তু অর্থনৈতিক সংকটের বিষয় থাকে, যেটা ভাই আজলে ভাই বলেছে, যেখানে টাকা খাবার থাকে সেখানে সাধারণভাবে স্বাভাবিকভাবে একটু ঝামেলা হয়। কিন্তু সমিতি যারা দায়িত্বশীল থাকে, বিশেষ করে সভাপতি, সাধারণ সম্পাদক এবং যারা
আচ্ছা মুখি বললি
যারা সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক এবং কেশিয়ার, মূলত এই তিনটে পদ কিন্তু খুব গুরুত্বপূর্ণ পদ। এই পদে যারা থাকবে তাদেরকে অত্যন্ত সৎ হতে হবে। আপনারা যারা এখানে আড়তদার আছেন, আপনারা জানেন যে আপনাদের বাজারে মোটামুটি জানা যায় যে কিটা সৎ ব্যক্তি। ঠিক সে তার বয়স কম হোক, বৃদ্ধ হোক, যে যে বয়সেরই হোক, তাদের উপরে দায়িত্ব দিতে হবে।
আরে
যাদের মানুষ বিশ্বাস করে তাদের প্রতি মানুষের আস্থা আছে।
হুম
তা না হলে কিন্তু আপনাদের ভিতর নানা রকম মত পার্থক্য হবে, নানা রকম বিভ্রান্তি মনের ভিতরে আপনারা এই সংগঠন এগোতে পারবেন না।
ভাই দিয়েছ লাগবে না।
তাহলে আপনাদের যারা এখানে বাজারে আসেন, যারা ব্যবসা করেন, তাদের মোটামুটি ধারণা আছে যে এই কাঁচা বাজার ব্যবসা সমিতিতে কিটা সৎ ব্যক্তি, সেরকম লোক দিকে তিনজন আপনার সভাপতি, সাধারণ সম্পাদক, প্লাস কেশিয়ার দেবেন। যৌথ একটা যৌথ অ্যাকাউন্ট হবে, সেই অ্যাকাউন্টে আপনাদের মাসিক যে চাঁদা, সেই চাঁদা সেখানে জমা হবে, যাতে কেউ একা টাকা, আমাদের বিশেষ প্রয়োজন, আমি সভাপতি আছি বা সাধারণ সম্পাদক আছেন, আমি টাকা তুলে নিয়ে টাকা কাজে লাগালাম, পরে দিয়ে দেবো, এরকম যাতে কোনো না হয়। যাতে একটা অ্যাকাউন্টে টাকা তুলতে হলেই অন্তত তিনজনের মতামত লাগবেই, তাহলে কিন্তু সহজে এই টাকা কিন্তু ক্ষয়ক্ষতি হবে না বা সহজে টাকা কিন্তু কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। সমিতি করলেই
পক্ষে সুবিধা হয়, কারণ একজন মাল বিক্রি করতেছে ষোলো টাকা, তার লেবার এসে বলতেছে এটা নিব না, এটার দাম দিতে হবে বারো টাকা। এটা থাকবে না, একটা শৃঙ্খলার মধ্যে থাকবে। আপনাদের কাছে এটা অনুরোধ রাখবো, আপনারা সুন্দরভাবে আপনাদের এক একজনের মত থাকবে, আপনারা সেভাবে বলবেন। সম্মানিত এখানে আমার যে সমস্ত সমিতি, আমরা কিন্তু একটা সমিতি গঠন করেছি, আপনারা জানেন না হয়তো বা অনেকে জানেন, আমরা তেরো জন বিশিষ্ট একটা সমিতি করেছি। আমরা প্রত্যেক প্রত্যেক মাসে পাঁচশো করে চাঁদা দিই এবং আমাদের এটা ব্যাংকে জমা হয়, ব্যাংক এখন চারজনের নামে করে দিয়েছি আমরা, এটা এই চারজনের নামে করে দিয়েছি, কেউ কোনো ব্যক্তিগতভাবে টাকা তোলার ক্ষমতা রাখে না। আমরা এমন ভাবে করেছি যেটা একেবারে মানে পাকাপোক্ত, কোন রকম ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা নেই। সরকারের বাইরে আপনারা এর আগেও জানেন যে চৌগাছা কাঁচা বাজারে একটা সমিতি হয়েছিল, সে ব্যাপারে আমাদের এজেন্ডা আছে, তিনটি এজেন্ডা আছে। সেই এজেন্ডার আমি আপনাদের বলতেছি, আপনারা এই বিষয়ে কথা বলতে পারেন। তিনটি এজেন্ডা আছে, একটা হচ্ছে পুরনো সমিতি নিয়ে আলোচনা।